বুঝলাম না, দাঁত বের করে আছেন কেন? কে আপনি? আসলে স্যার, আমাদের অনলাইন চুদিংফং থেকে আপনার একটি অর্ডার ছিল, সেটারই পার্সেল ডেলিভারি দিতে এসেছি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার পার্সেলটা কি ঠিকমতো এনেছেন? জি স্যার, আপনার পার্সেলটা আমরা নিখুঁতভাবে ডেলিভারি দিতে সক্ষম হয়েছি। এই নিন স্যার, আপনার নিখুঁতভাবে পার্সেল ডেলিভারি। আরে ভাই, মনে হচ্ছে এটা জুতার কার্টুন। আমি তো কোনো জুতা অর্ডার দিইনি, ভুল হয়েছে মনে হচ্ছে এটা আপনার। এটা ভালোভাবে চেক করুন। আসলে স্যার, আমাদের কখনো ভুল হয় না, আমরা নিখুঁতভাবে ডেলিভারি দিই। এটা আপনারই পার্সেল, শুধুমাত্র আপনার জিনিসটা কম দামি, তাই জিনিসের উপর ডিপেন্ড করে আমরা পার্সেলটা তৈরি করি। ধন্যবাদ স্যার। কম দামি মানে? এটা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার করা হয়েছে, আর আপনি বলতেছেন কম দামি? স্যার, আপনি মনে হয় টাকা দিয়ে সব কিছু বিচার বিবেচনা করেন, কিন্তু এর বাইরেও একটা মান আছে, ওইটা বিবেচনা করা উচিত। মান মানে? বুঝলাম না, কি বলতে চান ভালো করে বলেন। স্যার, আপনি যে বাংলাদেশের জার্সিটা অর্ডার দিয়েছেন, এটি অনেকে অর্ডার দিয়েছে, আবার টাকাও দিয়েছে অ্যাডভান্স, কিন্তু তারপরে এই জার্সিটা আর ফেরত নেয়নি, শুধুমাত্র অপমান হবে বলে। আসলে আমরা হলাম প্রিয় সাপোর্টার, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। হি পিওর সাপোর্টার না সাই, যখন বাংলাদেশ আবার ম্যাচ হারবে তখন আবার জার্সি ছিঁড়ে ফেলবেন, তারপর সামনে আবার ম্যাচ থাকলে আবার জার্সি অর্ডার দেবেন। এভাবেই ডেলিভারি দিয়ে আসতেছি স্যার। আরে ওইটা তো রাগের মাথায় হয়ে যায়। আসলে স্যার আমি বলি কি, এই বাংলাদেশ টাংলাদেশ সাপোর্ট করা ছাইড়া দেন, না জানি কখন আপনিও হার্টের রুগী হয়ে যান। এতবার প্রেমিকাও শেখা দেয় না যতবার বাংলাদেশ টিম আপনাদের শেখা দেয়। So sad. আহ, তারপর আর কি করা, দিন শেষে দেশটা তো আমাদের। স্যার, এসব আবেগ দিয়ে জীবন চলে না, আমাদের বাদ দিয়ে ওনাদের করে দেন। যাই হোক, আপনাকে এত জ্ঞান দিতে হবে না, আপনি চলে যান। আর নেক্সট টাইম এভাবে জুতার বাক্সের মধ্যে জার্সি নিয়ে আসবেন না। হে হে, জুতার বাক্সে নাই নাকি উপায় আছে? বর্তমান বাংলাদেশ জার্সি দেখলে জনগণ খেপা যায়। ষাঁড় যেমন লাল জিনিস দেখলে খেপা যায়, তেমনই জনগণ বাংলাদেশের জার্সি দেখলে খেপা যায়। এই জন্য তো ভয়ে জুতার বাক্সে আনা, না জানি কখন আমারেও গণধোলাই দিয়া দেয়। আ হয়েছে হয়েছে, আপনি যান তো ভাই যান। আপনি ডেলিভারি মানুষ, ডেলিভারি দেবেন, চলে যাবেন। এসব ফালতু কথা শোনার সময় আমার নাই। আসছে দুই এক লাইন বেশি বোঝে। আ যাচ্ছি যাচ্ছি, কিন্তু এই জার্সি পরে বাইরে যাইয়েন না, না জানি আপনিও গণধোলাই খাইতে পারেন। হট শালা।